নমস্কার, Village Agro চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওতে আমি মূলত আপনারা করলা গাছের কিভাবে যত্ন করবেন এবং সেই যত্ন করতে গেলে প্রথম দিকে চারা ওঠার পর আপনাদের কিছু কাটিং করতে হয়, সেই কাটিংগুলো আপনারা কিভাবে করবেন সেটার জন্য আজকের এই আলোচনা। তো দেখুন, আমি এখানে কাটিং করছি, আপনারা দেখুন এখানে এক্সট্রা লতগুলো পড়ে আছে। কিভাবে আমরা ওই গাছগুলোকে কাটিং করে উপরে বাইয়ে দেব। আপনারা যদি শুধু চারা রোপণ করে থাকেন এবং কোনো ধরনের কাটিং না করেন তাহলে কিন্তু আপনার করলার বা উস্তা বলেন সেটার ফলন কিন্তু ভালো হবে না। সেই জন্য আমি আপনাদেরকে আজকে সেই কাটিংটা কিভাবে করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। দেখুন, এখনও কাটিং করা হয়েছে গাছগুলোকে। এটা একদম প্রথম দিকে, এটা কোনো 2g cutting বা 3g cutting নয়, এটা 1st cutting, তারপর 2g এবং 3g কাটিংয়ের সিস্টেমগুলো আসবে। তো দেখুন, এই গাছগুলোর কাটিং হয়ে গেছে এবং বাকি গাছগুলো এখনও কাটিং বাকি আছে। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল ওই কাটিংটা করে আপনাদেরকে দেখাবো। দেখুন, এই দেখুন গাছগুলো, এইগুলোর মধ্যে আমাদের কাটিং করা হয়ে গেছে। এবং কাটিং করলে কি হয়, আপনার মেইন যে স্টেমটা আছে না, সেটা খুব ভালোভাবে উপর দিকে বেয়ে উঠতে থাকবে। সেই জন্য আমাদের প্রথম দিকে এই কাটিং করাটা খুবই গুরুত্বপূর্ণ। চলুন আমি দেখাই। এই দেখুন, পুরো জমিতে কাটিং চলছে এখন। এই দেখুন, এই যে কাটিংটা খুব বেশি দরকার। যারা জানেন না, ভিডিওটা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, কিভাবে সেই কাটিংটা আপনারা করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। দেখুন, এখানেও সেই কাটিংগুলো করা হয়ে গেছে। দেখুন, সেখানেও কাটিং হয়েছে। এগুলো আপনাদের মাস্ট করা দরকার। যদি এগুলো না করেন তাহলে আপনি করলা বা উস্তার থেকে ভালো ফলন কখনোই নিতে পারবেন না। তো চলুন আমি আপনাদেরকে দেখাই কিভাবে সেই কাটিংটা আপনারা করবেন। দেখুন, সব জায়গাতে প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখাবো, কোনো মিথ্যে নয়, সব কিছু আপনাদের সামনেই আমি কাটিংটা করে দেখাবো। দেখুন, তো চলুন আমি এখন সেটা আপনাদেরকে দেখাই। গাছগুলোকে বাইয়ে দিতে হবে। কাটিং করার পর গাছগুলো এভাবে ঘুমিয়ে আছে এখন। দেখুন, এদিকেও কাটিং করা হয়েছে। চলুন দেখাই। দেখেন, দুইটা গাছের মধ্যে এই গাছগুলোতে একটা জিনিস লক্ষ্য করেন, দেখেন নিচের দিকে কোনো পাতা টাতা নেই, একদম ফ্রেশ গুড়িটা, এবং উপর দিকে যাতে খুব সহজে গাছটা উঠতে পারে সেই জন্য এই কাটিংটা করা হয়েছে। এই গাছটা একটু লক্ষ্য করুন আর এই গাছটা একটু লক্ষ্য করুন, নিচের মধ্যে একদম কি সব পাতা একদম নিচের মধ্যে গেজে গেজে আছে। তো এইভাবে থাকলে আপনার করলার ফলনগুলো আপনি ভালো করতে পারবেন না। সেই জন্য আমি এই কাটিং করাটা খুবই গুরুত্বপূর্ণ। তো দেখুন, আমি আপনাদেরকে চেষ্টা করছি যতটুকু সম্ভব দেখানোর। এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, যে এই গাছটা, এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, সেটার মধ্যে দেখুন নিচের দিকে অনেকগুলো ব্রাঞ্চ বেরিয়েছে। যেমন এই একটা ব্রাঞ্চ দেখছেন, আশা করি এই একটা ব্রাঞ্চ আছে, নিচের দিকে আরও ব্রাঞ্চ আছে। এটা হলো আপনার মেইন যে ব্রাঞ্চ, সেটা আমি কি করব, এই মেইন যে ব্রাঞ্চটা আছে সেটা একদম উপর অবধি ওঠার আগ অবধি, যখন থেকে এই মেইন ব্রাঞ্চটা একদম উপর অবধি উঠে যাবে তার আগ অবধি আমি কোনো এই যে ব্রাঞ্চগুলো আপনি দেখতে পাচ্ছেন, এই যে ব্রাঞ্চগুলো, এগুলো আমি রাখবো না। তো এইগুলো যখন আমি কেটে দেব তখন এটার যে খাদ্যের যে প্রবাহটা সেটা ওই দিকে না আসে উপর দিকে যাবে, যার দরুন আপনার এই মেইন যে স্টেমটা আছে না সেটা খুব দ্রুত বৃদ্ধি পাবে। সেই জন্যই প্রথম দিকে এই কাটিং করাটা খুবই দরকার। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি কিভাবে আপনারা সেই কাটিংটা করবেন। দেখুন, আমি নিচের থেকে এই পাতাগুলো কেটে দেব। দেখুন, আপনাদের সামনে আমি দেখাচ্ছি কিভাবে আমি এই স্টেমগুলোকে কেটে দেব। এখন দেখেন গাছটা কেমন আছে। এই যে ব্রাঞ্চগুলো বেরিয়েছে, এই ব্রাঞ্চগুলোকে আপনাকে কাটতে হবে। এই দেখুন, এই ব্রাঞ্চগুলো আপনাদের অবশ্যই কাটিং করতে হবে। তারপর এই গাছটার ক্ষেত্রে দেখুন, এই গাছটার ক্ষেত্রে প্রথম যে স্টেম সেটা হলো এটা, মেইন স্টেমটা হলো এটা। এটা রেখে আমি বাকিগুলো কেটে দেব। বড় যে পাতাগুলো আছে সেইগুলোকেও আমি কাটিং করে বাদ দিয়ে দেব। আমি এক হাতের মধ্যে মোবাইলটা নিয়ে বাকি আপনাদেরকে দেখাচ্ছি, তাই একটু অসুবিধা হচ্ছে। তো এইভাবে আপনারা এই কাটিংটা সারবেন। দেখুন হয়ে গেছে। এই দুটো গাছের কাটিং দেখুন হয়ে গেছে। এখন এই যে স্টেমগুলো আছে না, খুব দ্রুত এই যে স্টেমগুলো দেখতে পাচ্ছেন খুব দ্রুত উপর দিকে সেটা বৃদ্ধি পাবে। এখন দেখুন এই গাছটার ক্ষেত্রে আমি কি করছি, দেখুন, এই দেখুন গাছের গুঁড়ি একদম পরিষ্কার। আপনারা সবসময় গাছ বড় হওয়ার সঙ্গে সঙ্গে মাটি থেকে এক হাত উপর অবধি আপনারা চেষ্টা করবেন যাতে কোনো পাতা বা কোনো স্টেম ওই জায়গাতে না থাকে, যাতে সূর্যের আলো এবং বাতাস ইজিলি গাছের গুঁড়ির মধ্যে লাগতে পারে। সেই জন্য এই কাটিংটা যখন আপনারা করবেন তখন দেখবেন আপনার গাছের বৃদ্ধি যেমন বাড়বে তেমনি আপনার ফলনও অনেক গুণ বৃদ্ধি পাবে। তো এই ছোট্ট একটা জিনিস দেখানোর জন্যই আজকের এই ভিডিওটা। আপনারা একবার করে দেখবেন, আমি তো পুরো জমিটাতে করব, আপনারা একবার করে দেখবেন, দেখবেন আপনার ফলন অনেক গুণ বৃদ্ধি পাবে। দেখুন পুরো জমিটা গাছগুলি আপনি এক সপ্তাহের মধ্যে দেখবেন এই হাইট অবধি উঠে যাবে, এখান থেকে এক সপ্তাহের মধ্যে এই হাইট অবধি উঠে যাবে এই কাটিং করার পর। আপনাদেরকে আমি পরবর্তী ভিডিওতে সেটা দেখানোর চেষ্টা করব। আশা রাখছি ইনফরমেশনগুলো আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ, জয় হিন্দ।